মানব জীবনে এমন পাঁচটা গুণাগুণ আছে, যেই পাঁচটা গুণাগুণ একটু আনইউজুয়াল, একটু ভিন্ন রকম, কিন্তু এই পাঁচটা গুণ বান্দাকে আল্লাহর কাছে অনন্য করে তোলে। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা গুণাগুণের ব্যাপারে আমরা একটু আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুনিয়ার বুকে যারা ঈমান আনার পরে বসে থাকে না, আমলে সলেহ সলেহ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলছেন এরাই তো কল্যাণের পথে আছে। আল্লাহ এরপরে বলতেছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম, এরকম মনে করো না যে তাদের কোনো প্রতিদান নাই। দুনিয়ায় আপনি এরকম অনেক মানুষ দেখবেন জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, ফজরের নামাজের এমন মুসল্লি মুয়াজ্জিনের ডান পাশে দাঁড়ায় যায়, কিন্তু সারাটা জীবন শ্রমিক হিসাবে ছিল, সারাটা জীবন রিক্সা বয়ে বেড়াইছে। আমি দেখলাম এত সালাত আদায় করলো, ফজর মিস করলো না, তার ভাগ্য তো পরিবর্তন হলো না। এরকম লোক আছে কিনা না ভাই? আমি এরকম অনেক চায়ের দোকানদার চিনি, জোহরের একটা পঁচিশ হয়ে গেছে, দোকানের সব সামনে রেখে দেয়, কেবলমাত্র একটা কাঠ ঝুলায় দেয়, নামাজের বিরতি। দুনিয়া একদিক, ওই বেটা নামাজ বাদ দেয় না, মসজিদে চলে যায়। কিন্তু বলে জিজ্ঞাসা করবেন কতদিন ধরে চায়ের দোকান করো? কয় পঁচিশ বছর হলো চায়ের দোকান করি। তার মানে ওর তকদির আমি আমার দৃষ্টিভঙ্গিতে দেখতেছি পরিবর্তন হয় নাই। কিন্তু আল্লাহ বলতেছেন না না, তোমার দৃষ্টিভঙ্গি সব সময় তুমি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাও না। কি দেখেন আল্লাহ? জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহ বলছেন তাদের প্রতিদান আল্লাহর কাছে আছে। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ বলছেন পাদদেশ দিয়ে নহর প্রবাহমান এরকম একটা জান্নাত তাদের জন্য আমি আল্লাহ সিলেক্ট করে রেখেছি। খালিদিনা ফিহা আবাদা, যেখানে ঢুকার রাস্তা আছে, বের হওয়ার কোনো রাস্তা নাই। মাছ মারছেন আপনারা অনেক সময়, আমাদের উত্তরবঙ্গে এক ধরনের মাছ মারে, ওইটাকে খোলসানি বলে। এইরকম করে বাঁশ দিয়ে বানানো, চিকন করে এরকম মাথার মধ্যে থেকে দুই দিকে প্যাঁচ দিয়ে দিয়ে এরকম করে রাস্তা করা আছে, পানির মুখের মধ্যে লাগাই দিছে। যেই না গুছি মাছ আসে, যেই না ওর সামনে স্যাং মাছ আসে, ও চিন্তা করে এর ভিতরে ঢুকলে আমার জন্য মুক্তি, আর কোনো উপায় নাই। ঠাইসে ঠুসে ঢোকে। কিন্তু যে ব্যক্তি ছাই বানাইছে সেও যদি মনে করে যে ওই গুছি মাছ ওই দিক দিয়ে বাইর করবো, পারবে না। ওই ঢোকার রাস্তা আছে, বের হওয়ার রাস্তা নাই। আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, বান্দা জেনে রাখ, জান্নাতে একবার ঢুকলে আমি রব তোকে কখনো বের করব না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা, তাদের প্রতি তোমার রব খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। আল্লাহ বলছেন এই গ্রেডটা অর্জন করতে পারে তারা আল্লাহকে ভয় করে চলে যারা।
সুবহানাল্লাহ। তাহলে আমরা ভূমিকাটাতে বুঝলাম যে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য ইমানের সাথে কতগুলা নেক কাজ লাগবে। আজকে আমরা পাঁচটা এক্সেপশনাল গুণাগুণ শুনে আমরা ওই তালিকাভুক্ত হওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় ভাইরা, নবীজি বলছেন সহিহ বুখারীর হাদিসের মধ্যে, আন্নাসু মাআদিনুন, মানুষ হচ্ছে খনির মতো, খিয়ারুহুম ফিল জাহিলিয়া খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকিহু। যেই ব্যক্তি জাহিলি যুগেও ভালো, ইসলামের মধ্যেও ভালো, যদি সে ফিকার জ্ঞান অর্জন করে, মানে দিন যদি তার বুঝে চলে আসে, আগেও যে ভালো পরেও সে ভালো। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে নিজেদেরকে, নিজেদের অবস্থানটা আল্লাহর সামনে উপস্থাপিত হতে পারি এই রকম কোয়ালিটিফুল হতে হবে আমাদেরকে। প্রিয় ভাইরা, পাঁচটা গুণের প্রথম গুণ হচ্ছে, দুনিয়াতে মানুষ যদি নিজেকে আল্লাহর কাছে ইউনিক বানাতে চায়, তাহলে কোন রকম সম্পর্ক বা পরিচয় ছাড়াই অপরকে সাহায্য করার মানসিকতা। কি বলছি ভাই? কোন রকম সম্পর্ক নাই, তাকে আমি চিনি না, পরিচয় নাই, কোন রকম সম্পর্ক এবং পরিচয় ছাড়াই কাউকে যদি আপনার দিল থেকে সাহায্য করার মতো মানসিকতা আসে, তাহলে এই মানুষটা এমন একটা গুণ অর্জন করছে যেই গুণ দিয়ে সে জান্নাতের তালা খুলে ফেলতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি দায়িত্ব দিলাম আল্লাহর পক্ষ থেকে জেনে। আল্লাহ আয়াতে কারিমা নাজিল করলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা এক ভাই আরেক ভাইকে কল্যাণের দিকে সহযোগিতা করো, তাকওয়ার দিকে তোমরা সহযোগিতা করো। আর আল্লাহর দ্রোহিতা যদি হয়, আল্লাহহীনতা যদি হয়, যেখানে আল্লাহ নাই ওই জায়গায় তোমাদের যেন কোনো সহযোগিতা না থাকে। এই জন্য কোনো ভাইয়ের জন্য পরিচয়হীন, তার সাথে কোনো সম্পর্ক নাই, স্বার্থ নাই, এরকম মানুষকে সহযোগিতা করা এরকম সহজ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইটা যদি তুমি করো কি হবে তোমার জীবনে? নবীজি বলছেন, মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। কেউ যদি তার ভাইয়ের প্রয়োজন মিটানোর জন্য যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন মিটায় দেন। সুবহানাল্লাহ। এক ভাই দেখছেন ডাক্তারখানায় যাবে, রিক্সা একটা খুঁজে পাচ্ছে না, তার বিপদ, আপনি একটা কিচ্ছুই করেন নাই, একটা রিক্সা কেবল ডেকে দিয়েছেন, অথবা তাকে একটু সহযোগিতার জন্য হাত বাড়ায় দিয়েছেন, ব্যাগটা উঠাতে পারতেছে না, আপনি একটু ব্যাগটা আগায় দিয়েছেন, চিনতে পারতেছে না, ঠিকানাটা পড়ে দিয়ে বুঝাই দিয়েছেন, এই দিক দিয়ে যে দিক দিয়ে যে দিকে চলে যান। এই ছোট্ট একটু উপকার যদি তার সাথে আপনার কোনো স্বার্থ ছাড়া, সম্পর্ক ছাড়া যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ বলছেন আল্লাহ তোমার প্রয়োজন আসমান থেকে মিটাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটা ইউনিক হাদিস বলেছেন। নবীজি বলছেন, আমি আমার উম্মতকে দায়িত্ব দিলাম, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তোমার ভাই যদি জালেম হয় অথবা মাজলুম হয়, দুইজনকেই তুমি হেল্প করবা। মানে বুঝছেন তো আপনি, আপনার ভাই যদি জালেম হয়, মানে কাউরে দেখতেছেন লাঠি দিয়ে পিটাচ্ছে, আপনি সাথে সাথে আরেকটা লাঠি নিয়ে এসে বলবেন, ভাই তোমার এই লাঠি মনে হয় কাজ করবে না, অল্পক্ষণের মধ্যে ভাঙ্গে যেতে পারে, তুমি যেন আচ্ছা মতো ধোলাই দিতে পারো, এই জন্য দ্বিতীয় লাঠি আমি রেডি করে রাখছি। তাই নবীজি যে বললেন, তোমার ভাইরে তুমি হেল্প করো যদি সে জালেম হয় অথবা মাজলুম হয়। সাহাবী লাফ দিয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিব আল্লাহর রাসূল, আপনি যে বললেন জালেম অথবা মাজলুম উভয় অবস্থায় হেল্প করার জন্য, আমি তো বুঝলাম না যে আমি কেমন করে, যে ব্যক্তি তো মজলুম হবে তাকে হেল্প করব, কিন্তু যে জালেম হবে তাকে আবার কেমন করে হেল্প করব, এটা তো বুঝলাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, ফাকালা তামনাউহু মিনাজ যুলম ফাযালিকা নাসরুকা ইয়া, তোমার ভাই অন্যায় করতেছে, তুমি তাকে অন্যায় থেকে বাধা দিয়ে দিবে, তারে অন্যায় থেকে ফিরায় দিবে, তুই মারতে পারিস না, তুই এইটা করতে পারিস না, তোর জন্য এটা করা অন্যায়, তুমি তারে আটকাই দিছো, এটাই তার জন্য হেল্প। সমাজে যদি এই কালচার থাকতো তাহলে সমাজের অন্যায় ফিফটি পার্সেন্ট কমে যেত। এখন আমরা দেখেও দেখি না, নিজেদেরকে ঝামেলায় জড়াবো না বলে এইখান থেকে অ্যাভয়েড করে চলে যায়। এইটা কোনো উত্তম মুমিনের গুণ হতে পারে না, ঠিক কি না? ঝামেলায় জড়ানোর দরকার নাই বাবা, যারা যারা তাদের মামলা তারা বুঝুক গা, হুদাইয়ের মধ্যে যাবো কেন? আমরা বলি কি না প্রিয় ভাইরা? না, আপনাকে কোন রকম সম্পর্ক বা পরিচয় ছাড়াই সাহায্য করার মতো আপনার একটা মেন্টালিটি থাকতে হবে। এটা হচ্ছে একটা অনন্য গুণ, এটা এক নম্বর। দুই নম্বরে নবীজি নির্দেশনা দিয়েছেন, আপনার দিলটা উদার হতে হবে। আপনার এই দিলের উদারতার একটা প্রমাণ হবে আপনি তর্ক পরিহার করেন। তর্কবাগীশ, এখন যেখানে যাবেন সেখানে তর্ক, জিততেই হবে আমাকে, তর্ক করে এই মেন্টালিটি। আল্লাহ নবী বলছেন না না না, তোমার অনন্য একটা গুণ হবে, তুমি উদার হবে আর তোমার তর্ক পরিহার করতে হবে।
এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলছেন, দুনিয়ার যত মানুষ আছে তার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত মানুষ হচ্ছে আবু বকর। কেননা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার দুইটা দিক ছিল, তার সমান দিল উদার আসমানের নিচে জমিনের উপরে পয়গম্বরদের উপরে আর কেউ আসে নাই। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো তর্ক করতেন না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আসছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের জন্য তো আপনি সম্পদ আনতে বলেছেন, উসমান কতটুকু? ইয়া রাসূলুল্লাহ অর্ধেক। হযরত ওমর, আমি আমার সাধ্যের মধ্যে একের তিন নিয়ে আসছি। এক সাহাবী আসছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দুইটা মাত্র খেজুর নিয়ে আসছি। দুই খেজুর অনেকের কাছে মনে হলো এটা তো কেমন একটা দান হলো এত বড় তাবুকের যুদ্ধের জন্য। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের বেলা যা কাজ করেছিলাম যা পেয়েছিলাম পরিবারকে দিছি, আমি যুদ্ধের জন্য কি দিব, আমার দেওয়ার মতো তো কিছুই নাই, বড় গরিব সাহাবী আমি। রাত্রেবেলা ওভার টাইম করে অমুক বাগানে খেজুরের সেচ কাজ করে আমাকে মাত্র চারটা খেজুর দিছে, আনসিজনে চারটা খেজুরের অনেক দাম। ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার জ্বালায় দুইটা খাইছি, আর এই যুদ্ধের জন্য আমার যেন শরিকানা থাকে এই জন্য দুইটা খেজুর দিছি, কোন মুজাহিদ যেন এই দুইটা খেজুর খেয়ে আল্লাহর জন্য যুদ্ধ করতে পারে। আবু বকর কি নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ দেখেন, ওরে হাঁড়ি পাতিল বেলনি চামচ এইগুলা কি হবে? খড়ি নিয়ে আসছে চুলার, এইগুলা কি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যা ছিল সব নিয়ে আসছি, বাড়িতে কি রেখে আসছো? আল্লাহর রাসূলকে রেখে আসছি। আল্লাহু আকবার। এই জন্য উদারতা এইটা বিরাট বড় দিলের নিয়ামত। আর কথায় কথায় তর্ক পরিহার করা এইটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নির্দেশনা। নবীজি বলছেন, ও শোনো আমার উম্মতেরা, মা দাল্লা কওমুন বাদা হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। দুনিয়াতে যত কম হেদায়েত পাওয়ার পরে ধ্বংস হয়ে গেছে, তার অধিকাংশ ধ্বংস হয়েছে তাদের তর্ক করার কারণে।
কারেন্ট আসছে
জি জি ঠিক আছে।
চললে একটু টানে, গলায় সমস্যা করে, কারেন্টে ভালো সার্ভিস দেয়।
তাহলে আমরা কিরে ভাই, আমরা তর্ক পরিহার করব, পারবো ইনশাল্লাহ ভাই? এত সোজা না, হুদামিসা ইনশাল্লাহ বলেন না। যে কোনো একটা বিষয়ে খালি একটা কিছু হলেই আপনার মন্তব্য একটা করাই লাগবে, একটা কথা বলাই লাগবে, এই টেন্ডেন্সির বাইরে আসতে হবে। খালি তর্ক যে কোনো বিষয়, বাপ রে বাপ, আমি যেটা বলছি ওইটাই, আমাকে জিততেই হবে, এই মানসিকতা ভালো মানসিকতা নয়। নবীজি বলতেছেন, আমি কি তোমাদেরকে জান্নাতের দুইটা শ্রেণীর জান্নাতের গ্যারেন্টি হব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা যাগীমুম বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি জান্নাতের মধ্যদেশে তোমাদের জন্য একটা বাড়ির গ্যারান্টার হলাম। লিমান তারাকাল মিরা ওয়া ইন মুহিক্কান। দুইজন তর্ক করতেছে, আমার যা যুক্তি আছে তোর ক্ষমতাও নাই জিতার।
জীবনেও পারবি না, সত্য যুক্তি আমার। তারপরেও চিন্তা করছে ঝগড়া করলে তো একটা মন ধরাধরি হবে, পরিবেশ কালাকালি হবে, যা তর্ক আল্লাহ নবী মানা করছে এই জন্য বাদ দিলাম। কিন্তু যুক্তি যুক্তি সব সত্যের পক্ষে সে। আল্লাহ নবী বলছেন সত্য জানার পরেও তর্ক ছাড়লে আমি তার জন্য জান্নাতের মধ্য দেশে একটা ঘরের জন্য জামিন হলাম। সুবহানাল্লাহ বলে। কি মানসিকতা, সমাজ কিভাবে সুন্দর হয়ে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনায়। নবীজি বলছেন ওয়া বাইতিন ফি আ'লা জান্নাতি লিমান হাসুনা খুলুকুহু, আর জান্নাতের উপরে যেই জায়গায় তাকালেই সবাই দেখবে ওই জায়গাটা ভিআইপি বাড়ি, ওই জায়গাটা বাড়ি দিব তার জন্য যার দুনিয়ার চরিত্রটা উৎকর্ষিত, সুন্দর চরিত্রের মানুষ। মানুষ তাকে বলে কথাবার্তায় ভালো রে ভাই, আদব আখলাকে ভালো, বেআদব না, নরম তবিয়তের মানুষ, মানুষের সাথে ফাসাদের মধ্যে নাই। এরকম কতকগুলা মানুষের কথা বলে না ভাই? আবার কতকগুলা মানুষের কথা এরকমও বলে, সামনে বলতে পারে না। ওই যে মরার পরে জানাজায় দাঁড়ায়া ইমাম সাহেব জিজ্ঞাসা করছে কেমন ছিল, লোকজন বলছে যে রো তার ঝামেলা বাড়ায় না তো তাড়াতাড়ি শেষ করেন, এত বক বক করার কি আছে জানাজা নিয়া। আর দাঁত কামড়ায় কামড়ায় বলে যেমন ছিল ভিতরে কবরে যা টের পাবেনি। আছে না? সামনে হয়তো বলার সাহস করে নাই। আর এমন লোকও আছে মরার পরে কিচ্ছু না, চেনেনি না, কিন্তু বলতে হাই হাই এই চাচাটা তো খুব দেখছি নরম ঠান্ডা, মসজিদে আসতো চুপচাপ, ভদ্র মানুষ। মানুষ কিন্তু অটোমেটিক বলে দেয়। আল্লাহর নবী বলছেন কোন ব্যক্তির ব্যাপারে সত্যি সত্যিই যদি এরকম চল্লিশটা মানুষ সাক্ষ্য দেয়, আল্লাহ ওই সাক্ষ্যটা কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে আমি কি ক্যারেক্টার বানালাম? মরা তো লাগবেই, জোর করে তো বানায় লাভ নাই। যাওয়ার পরে কি বলবে মানুষ আমার ব্যাপারে? আরে মরা তো দূরের কথা, আপনি চায়ের দোকান থেকে উঠার পরে পিছনে চা আসো কি বলে আপনি তো খবর রাখেন না। প্রিয় ভাইরা, সামনে বলতে পারে না, আছে না এরকম? অতএব আমাদের নিজেদেরকে নিজের আয়নায় দেখতে হবে প্রিয় ভাইরা। দুই নম্বর গেল এইটা। তিন নম্বরে অনন্য একটা গুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য বলছেন, তোমার শোনার একটা মানসিকতা থাকা লাগবে। এর আগে কখনো এভাবে শুনছেন কিনা এই যে মানুষের আবার এটা একটা গুণ হয়? অধিকাংশ মানুষ শুনতে চায় না, অধিকাংশ মানুষ কেবল বলতে চায়। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সেরা শ্রোতা ছিলেন। শোনার মানসিকতা মানে কেবল কান দিয়ে শোনা নয়, শোনার মানসিকতা মানে হচ্ছে মেনে নেওয়ার মতো আগ্রহ। বিচার মানে তাল গাছ, কার বললেন না যে বিচার মানে তাল গাছ আমার, এইটা শোনার মানসিকতা নয়। আল্লাহ কোরআনে এটাকে ইন্ডিকেট করেছেন। আল্লাহ বলছেন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই কোরআন যখন তেলাওয়াত করা হবে তখন তুমি এই কোরআন শোনো, চুপ করে থাকো। এই শোনা মানে কেবল এরকম নয়, একজন পড়নেওয়ালা পড়ে গেল আর আপনি শুননেওয়ালা শুনে গেলেন। যাওয়ার পরে বলতেছে হুজুর আর বলেন না, আমাদের মসজিদের তারাবির ইমাম এরকম ইমাম পুরা আপনি ঘোড়াশালে খুঁজে পাবেন না। ওরে তেলাওয়াত, আজকে কোন পাড়া বলছে একটা সূরা পড়লে এত সুন্দর, ওয়াইলুল লিল মুতাফফিফিন, আমার কলিজার মধ্যে ধাক্কা মেরে দিছে। ওই লোক ছিল একটা বিখ্যাত ব্যবসায়ী, উনার চাল ডালের দোকান, উনার মুদিখানার দোকান। মুদিখানার দোকানে একজন এসে বলছে, বাবাজি মসুরির ডাল আছে নাকি? বলছে, আছে মানে, এই তো মসুরি। ওই লোকের ভাব চক্কর, ওই লোকের গেট আপ সেট আপ, মুখের দাড়ি সব দেখে বুঝছে এই লোকটা তো ভালো হতে পারে। চিন্তা করছে হাফ কেজি ডাল কিনতে চাইছিলাম, কিন্তু দেশি ডাল দেয় না, অনেকেই ফাঁকি মারে। এই জন্য বলছে বাবাজি আড়াই কেজি ডাল দেন, অন্তত আপনার দোকান থেকে নিয়ে যাই। কিন্তু এই বাটপার আগের রাত্রে ইন্ডিয়ান মসুরির সাথে চাইনা মসুরির সাথে দেশি মসুরিগুলাকে এক মনের মধ্যে দশ কেজি করে মিশাইছে, বস্তার মধ্যে পাঁচ কেজি করে পাথর কিনে এর মধ্যে মিশাই, চালের মধ্যে। আমার নিজের জানা আছে এরকম মিলছি না আছে। ওই লোকই আগের দিন প্রশংসা করছে ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলছেন মিজানের পাল্লায় আর নিক্তির পাল্লায় কম বেশি যে দেয় সে ধ্বংস। তেলাওয়াত তার এত ভাল লাগছে যে ঘোড়াশালের ইমামের প্রশংসা করে, কিন্তু দোকানের মধ্যে দুই নম্বর কাজ করে। এরকম অনেক মুসলমান আছে কিনা? কথা বলে আছে, অনেকগুলো আছে। আল্লাহ আবার বলে দেন দুনিয়াতেই তাদেরকে আল্লাহ আবার ঠকায় দেন, এরা জিততে পারে না। আপনি বুঝবেন হারামে আমার আরাম নাই, ধোকাবাজির মধ্যে জীবনের কোনো বরকত নাই। বলেন দুইটা সূত্র মুখস্থ করেন, হারামে আরাম নাই, বলেন হারামে, ধোকাবাজির মধ্যে বরকত নাই, ধোকাবাজিতে। এক লোক নাকি গ্রামের থেকে ছানা বানায় বানায় এক মিষ্টির দোকানে দিত। ওই মিষ্টির দোকানদার মিষ্টির সাথে সাথে আবার মুদিখানার দোকানও করত। একদিন গ্রাম থেকে ওই লোক ছানা বানায় আনছে, জিজ্ঞাসা করছে কতখানি আছে? বলতেছে আপনি মাইপে দেখেন। মাপার পরে কয় টাকায় কয় টাকা? বলছে টাকা নেব না, আমার বাড়ির জন্য একটু চিনি দরকার, আপনি এক কেজি এর বিনিময়ে চিনি দেন। নিয়ে চলে গেছে। এরপরে প্রত্যেক দিন করে এক কেজি করে এক কেজি করে সে পনির আর দিয়ে যায়, ছানা দিয়ে যায়। হঠাৎ করে যেই লোক ছানা কিনে একদিন তার সন্দেহ হয়েছে, কি রে ছানা তো মনে হয় একটু কম দেয়। মাপ দিয়ে দেখে যা ধারণা তাই সাড়ে সাতশো গ্রামের একটু বেশি, আটশো গ্রাম পড়ে না। খাপ করে কলার ধরে ফেলছে, বদমাইশ, এতদিন ধরে ফাঁকি মারিস, কি ব্যাপার?
কি ফাঁকি মারি, এক কেজির দাম নেস আর আটশো গ্রাম হয় না, তুই কেমনে এরকম ছানা দেশ, এত ধোকাবাজ তুই কেমনে হলি? ওই লোক কান্নাকাটি শুরু করে দিয়েছে, আল্লাহর কসম আমি কোনোদিন কম দেই না, তো তুই মাপিস কেমনে? বলে আমার তো মাপার কোনো বাড়িতে শের পাল্লার পাথর নাই। প্রথম দিন যখন আপনার দোকানে আসছিলাম, আসার পরে যখন আপনার কাছে ছানা দিছিলাম, এরপরে আপনি এক কেজির যে আমার চিনি দিছিলেন, চিন্তা করলাম এটা খরচ করার দরকার নাই, ওটাই বাটকারার এক পাশে এক কেজি হিসাবে রাখি আর ছানা মাপে মাপে আনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, সোনার মানসিকতা মানে কি? আল্লাহর বিধান যেইটা আছে সেইটা আমি গ্রহণ করে নিব। আল্লাহ এই জন্য বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা কথা বলার সময় মেপে মেপে বলো, কোন কথাটা বের হয়ে গেল ওই কথাটার হিসাব কিন্তু আল্লাহর কাছে দেওয়া লাগবে। আমরা বাঙালিরা যদি খালি মাত্র এই মুখটা সামলাই ফেলতে পারতাম, তাইলে আমাদের জিন্দেগি পরিবর্তন হয়ে যেত, ঠিক কি না? লোকমান হাকিম বলছিলেন না, উনার যে মালিক ছিল বলছে, লোকমান একটা প্রাণী তোমাকে দিলাম, সবচেয়ে দামি দুইটা অংশ আমাকে রান্না করে খাওয়াও। উনি যাওয়ার পরে প্রাণী জবাই করে ব্রেনটা জিওবাটা এই দুইটা রান্না করে দিছে, খুশি হয়ে গেছে উনি, টেস্টি। এরপরে বলছে আবার প্রাণী একটা দিলাম, সবচেয়ে খারাপ যে দুইটা অঙ্গ ওইটা রান্না করে নিয়ে আসো। উনি পরের দিন আবার ব্রেন আর জিব্বা রান্না করছে। কিরে, ভালো ওই দুটা, খারাপ ওই দুটা। বাস্তবের সাথে এর থেকে চূড়ান্ত নজির আর কিচ্ছু নাই। আমার ব্রেন ভালোর ভালো পচে গেলে এর থেকে খারাপ কিছু নাই। জিওবা ভালোর ভালো, কিন্তু এই জিওবা যদি উল্টাপাল্টা করে এর থেকে পতনের আর কোনো কারণ নাই, ঠিক কিনা? রাজাকারের নাতিপুতিরা সব শেষ, দুই শব্দের কথায় সব শেষ। আটশো বত্রিশ ভরি সোনা শেষ। আহা, এই জন্য প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসান ইয়াহুই বিহা সাবঈনা খরিকান ফিন্নার। মানুষ মনে করে আমার কথা বললে কিছু হবে না, কিন্তু নবীজি বলছেন একটা কথার কারণে সত্তর বছর জাহান্নামের রাস্তায় সে চলে যায়। একটা কথা। নবীজি বলছেন সাবধান হও। তাহলে এক নম্বরে আমরা কি বলেছি? এক নম্বরে বলেছি পরিচয় ছাড়া, সম্পর্ক ছাড়া সাহায্য করার মানসিকতা। দুই নম্বর উদারতা, তর্ক পরিহার করা। তিন নম্বর বলেছি সোনার মানসিকতা। আর দুটো বলবো প্রিয় ভাইরা। চার নম্বরটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা।
কৃতজ্ঞতা প্রকাশ করা, কৃতজ্ঞতা কিন্তু বলি নাই, কৃতজ্ঞতা প্রকাশ করা, মানুষকে মূল্যায়ন করা। আমরা কৃতজ্ঞতা করি, আলহামদুলিল্লাহ বলি, কিন্তু এই কৃতজ্ঞতার প্রকাশে যে মানুষকে মূল্যায়ন করার দাম আছে, এটা আমরা আমাদের জীবন থেকে কমায় ফেলছি। বউ আমার জন্য তো রান্না করবেই, ওরে আবার thank you বলার কি আছে? কাজের মহিলা তো বেতন দিয়ে রাখছি, ওর কাজই তো হচ্ছে ঘর দর পরিষ্কার করো, ওরে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে? ড্রাইভার তো টাকা দিয়ে রাখছি, ও তো চালাবেই, ওরে আবার শুক্রিয়া বলার কি আছে? এইটা হচ্ছে আমাদের লেম মেন্টালিটি। আল্লাহ নবী বলছেন, গুফির আলী ইমরাআতিন মুমিসাতিন মাররাত বিকালবিন রাসিন রাকিয়িন ইয়ালহাসু কাদা ইয়াকতুলুহু। একজন মহিলা জেনাকার, টাকা দিয়ে সতীত্ব বিক্রি করে, রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখলো একটা কুকুর পিপাসায় জিহ্বা বেরিয়ে গেছে, মনে দয়া হলো, হ্যাঁ, ইয়াকতুলহুল আতাস, তার পিপাসা তাকে মেরে ফেলতেছে, নিজের মোজা খুলে পানি তুলে খাওয়াই দিল, আল্লাহ তারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ তো বললেন, আল্লাহ কেন মাফ করলেন? যুক্তিটা কি? মুহাদ্দিসরা বলতেছেন আল্লাহ শাকির, আল্লাহ তার একটা সৃষ্টির প্রতি দয়া করছে, আর সে যে নিজের প্রতি জুলুম করে, এটা আল্লাহর হক নষ্ট করতেছে, সে সে একটা গুনাহ করতেছে, আল্লাহ নিষেধ করছেন, তাহলে আল্লাহর সাথে এটা সম্পর্কিত। আল্লাহ দেখছেন সে তার একটা সৃষ্টিকে দয়া করছে, এই পানি না খাওয়ালেও পারতো, এই কুত্তা মরে গেলেই বা কি, এটা মানুষও না, একটা প্রাণী, কিন্তু সে আল্লাহর এই সৃষ্টির প্রতি দয়া করছে, আল্লাহ কৃতজ্ঞতা স্বরূপ তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কৃতজ্ঞতা দেখতে চান। সুতরাং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস, যে আল্লাহর কৃতজ্ঞ হচ্ছে বলতেছি, আসলে হতে পারে নাই যতক্ষণ না মানুষের কৃতজ্ঞতা আদায় আপনি না করবেন। মানুষের কৃতজ্ঞতা আদায়, আপনাকে কেউ একজন সার্ভিস দিচ্ছে, কেউ একজন উপকার করতেছে, কিচ্ছু না রে ভাই, জুতাটা আপনার একটুখানি ঠেলে দিছে, আলহামদুলিল্লাহ, আপনি তার জন্য thank you, এই যে জাযাকাল্লাহ খায়ের বলা, এর থেকে উত্তম মেন্টালিটি আর কিছু হতে পারে না। এইটা যখন আপনি বলবেন, আপনি আল্লাহর প্রতিও নিজেকে নিবেদিত হতে পার করতে পারবেন প্রিয় ভাইরা। এই জন্য আমাদেরকে thank you বলা, শুকরিয়া বলা, কৃতজ্ঞতা আদায় করা, মানুষের কৃতজ্ঞ হওয়া, এটাতে আপনাকে, হ্যাঁ মাহফিল তো করবেই যুবকেরা, টাকা পয়সা পারলে সবাই করে, এত সোজা না, এত সোজা না। যারা করছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে, নামাজ কালাম পড়ে না দেখছি আবার মাহফিল লাগাইছে, এগুলো একটা ধান্দাবাজি। বাহ, মোটা দাগে আপনি একবারে সব বাতিল করে দিলেন। এই ওই কি জুম্মার নামাজ পড়ে না? পড়ে। জোহর আসর পড়ে, কোনটা কোনটা পড়ে না? ফজর পড়ে না। ও ভাই, একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সে ফজরটা পড়ে না, বাকি চার ওয়াক্ত পড়ছে, ও কত দূর আগাইছে? হ্যাঁ, তাহলে আপনি তারে বলতে পারেন তুমি মাহফিল করো, আলহামদুলিল্লাহ এটা বিউটিফুল, এটা আমার এলাকার জন্য আশীর্বাদ, বাপ চার ওয়াক্ত নামাজ পড়ি, কত দূর আগাইছিস, খালি ফজরটা পড়, তুই মানুষের মতো মানুষ হলি। এইটা হচ্ছে কৃতজ্ঞতার ভাষা, এটা নবীওয়ালাদের ভাষা। আর আমরা বানাইছি উল্টা, ও জানে একবারে বাতিল হয়ে যায়, এটা আমাদের টার্গেট, ঠিক কিনা?
চেঞ্জ করেন, মেন্টালিটি চেঞ্জ করেন প্রিয় ভাইরা। এই জন্য আমরা কৃতজ্ঞ হব, মানুষের প্রতি কৃতজ্ঞতা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ আমাদেরকে বানায় দেয়। আমরা যেন এটাতে নিজেদেরকে মাইল করি, নিজেদেরকে যেন আমরা এটাতে আগায় নিতে পারি। এই কৃতজ্ঞতার মেন্টালিটি ছোট থেকে বাচ্চাদেরকে দিয়ে এটা শেখাতে হবে। তারা কৃতজ্ঞ হচ্ছে না, বাপ মাকে thank you বলে না, মনে করছে বাপের তো দায়িত্বই আমাকে, ও প্রত্যেকদিন স্কুলে ড্রপ করে, আপনাকে তখন জাজাকাল্লাহ বলতে হবে। আপনি তার ব্যাগটা ধরেন, ওকে শিখাবেন, আপনাকে তখন thank you বলতে হবে। তোমার যে খালাটা তোমার জন্য জুতা মুছে দিয়ে গেল, তাকে thank you বলতে হবে। তোমাকে যে রিক্সাওয়ালা ভাইটা রিক্সাতে উঠালো, ব্রেক করে সুন্দর করে নামায় নিয়ে আসলো, তুমি তাকে দিছো তার প্রাপ্য, কিন্তু সাথে তাকে thank you বলছো। এইটা একটা নবীওয়ালা গুণাগুণ। এই গুণাগুণটা আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে চলে গেছে জন্য আমাদের হিংসা, বিভেদ, একজনের সাথে আরেকজনের লাগালাগি বাইরে গেছে, কেউ কারোটা দেখতে পারি না আমরা প্রিয় ভাইয়েরা। এই জন্য এইটা আমাদের কৃতজ্ঞতা। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইয়েরা, সেটা হচ্ছে যে এই যে কৃতজ্ঞতা, এখানে একটা কথা বাদ পড়ছে। কৃতজ্ঞতার পাঁচটা লেয়ার আছে। একটা আছে মুখে, একটা আছে আচরণে, একটা আছে প্রতিদানে, একটা আছে হাদিয়াতে, একটা আছে দোয়াতে। আপনার এমন কত জিনিস আছে মুখে আপনার কৃতজ্ঞতা হয়ে যাবে, আবার কৃতজ্ঞতা আচরণে আছে, আপনি আচরণ দ্বারা কৃতজ্ঞ। তিন নম্বরে প্রতিদান দিতে হয় অনেক কৃতজ্ঞতার, যে কেউ উপকার করছে ওইটা সুযোগ পেলে একটু প্রতিদান দিতে হয়। চার নম্বর হাদিয়া তোহফা দেওয়া লাগে অনেক সময়, এটার মধ্যেও একটা কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ আছে। আর দোয়াতে কিছুই নাই কিন্তু আমি তার জন্য দোয়া করি, সে হয়তো জানেই না, এটাও একটা কৃতজ্ঞতা। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইয়েরা, দায় স্বীকার করা এবং দায়বদ্ধ হওয়া। আমাদের দায়বদ্ধতা নাই, দায়বদ্ধতা থাকলে আমরা কেউ এই বাংলাদেশটাকে এতদূর খারাপ পর্যায়ে নিয়ে যেতাম না। আমাদের দায়বদ্ধতা চলে গেছে, আমরা দায় স্বীকারও করি না যে ভাই এই ফলটা আমার, আমি রেসপন্সিবল, এই জায়গাটা নাই। জীবনে দেখছেন একটা মন্ত্রী, একটা কোনো দায়িত্বশীল কোনো একটা দুর্ঘটনায় কিছুতে পদত্যাগ করছে? জীবনে ওই কালচারই নাই। ও চিন্তা করছে হুদা মিশা এটা করে লাভ কি, অথচ কোরিয়ার মতো দেশে একটা ফেরি তলায় গেছে, দুইজন লোক মরে গেছে, ওইখানকার নৌ পরিবহন মন্ত্রী পদত্যাগ করছে। ও ভাই ফেরি তলাইছে, নৌ পরিবহন মন্ত্রী কি যায় আসে, কিন্তু সে রেসপন্সিবিলিটির জায়গা নিছে যে আমি দায়িত্বে থাকা অবস্থায় এই ঘটনা ঘটছে। বাংলাদেশ মরে ধুলিস্যাৎ যদি হয়ে যায়, পুরে ছাই হয়ে যায়, তারপরেও আমাদের কোনো দায়বদ্ধ স্বীকারই করবে না যেটা আমার ভুল হতে পারে। কৌশলে পেঁচায়া ফুসায়া এইটাকে রাজনীতির হাতিয়ার বানায়, ঠিক না প্রিয় ভাইরা? প্রত্যেককে আমাদের দায়বদ্ধ হতে হবে। আল্লাহ নবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তোমরা জিজ্ঞাসিত হবে, দায়িত্বশীল। আমি আমার সন্তান সকাল আটটার সময় স্কুলে না গেলে বকাবকি করি, কিন্তু ফজরের নামাজে উঠাই দেই না, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আপনি কর্মচারীকে ক্যাশ বন্ধ করে দিয়া দোকান চালানোর জন্য বলে আপনি জোহরের জামাতে চলে গেছেন, আপনার দোকান র্যান্ডম চলে, মালিক নাই, কিন্তু এই কর্মচারীগুলার নামাজের বিধান ছিল, আপনি তাদের জন্য কোনো উদ্যোগ নেন নাই, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রত্যেকের অধীনস্থের ব্যাপারে আমাকে জিজ্ঞাসিত হবে। আপনার বাড়ি থেকে আপনার মেয়ে বেপর্দা বের হয়ে যায়, বেহায়া ঘোরাফেরা করে, আপনার সন্তান আপনি জানেন কাদের সাথে ঘোরে আর বিড়ি দুড়ি খায়, আপনি পাত্তা দেন না, আমলে নেন না, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হওয়া লাগবে। আমি লাস্ট একটা পয়েন্ট বলবো। আমার শ্রদ্ধেয় ইমাম সাহেব এখানে আছেন, আমরা একসাথে হজের সফরে ছিলাম, বড় মহব্বতের ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের ইমামদেরও এক জায়গাতে আটকায় যাব ভাই। ইমাম দাঁড়ালাম, পেছন থেকে কতকামাত ইসলাহ হয়ে গেল, নামাজ পড়ে চলে গেলাম। অথচ মুসল্লির মাজাটা রুকুতে জীবনে সোজা হলো না, সিজদায় মাটির সাথে দুই হাত লাগায় সিজদা দিল। মুসল্লির রুকুর অবস্থা কি, সিজদার অবস্থা কি, ইমাম কোনোদিন দেখলো না। তাইলে আল্লাহর কাছে কিন্তু এই মুয়াজ্জিন, এই ইমাম সাহেবকেও আল্লাহর কাছে একটু ধরা খাওয়া লাগবে। আপনি আপনার মুসল্লির দিক ফিরে মাগরিবের নামাজের আগে কোনো একদিন আসরের আগে যখন সময় হয় বলে সবাই রুকুতে যান, ইমাম সাহেব হাতে একটা ছড়ি নিয়ে ঘোরাফেরা করে মার দেওয়ার জন্য না, ছড়িটা সোজা, তাহলে মাজার কোমর থেকে মাথা পর্যন্ত ছড়ি সোজা হচ্ছে কিনা ইমাম সাহেব তাহলে বুঝতে পারবে, তাহলে তার রুকুটা সুন্দর হয়ে যাবে, সিজদাটা সুন্দর হবে। আবার হাতে ছড়ি থাকলে একটুখানি ভয়ও কাজ করে, মুসল্লি যেগুলা সোজা হতে চায় না ওগুলাও দেখবেন ছড়ি ধরলে সোজা হয়ে গেছে। তো এটাও তো আমাদের ইমামদেরও একটু দায়িত্ব আছে, প্রত্যেকের আমাদের দায়িত্ব আছে প্রিয় ভাইয়েরা। তো আমরা বলবো প্রিয় ভাইয়েরা, আজকের এই চমৎকার আয়োজনে আলহামদুলিল্লাহ আমরা দুই পর্বে কথা শুনেছি, মনে আছে তো আপনাদের? প্রথম পর্বে বলেছি কোরআন হচ্ছে এমন গ্রন্থ যেটা আমাদেরকে পরাজিত করতে আসে নাই, আমাদেরকে বিজয়ী বানানোর জন্য আসছে, ঠিক না? এবং কোরআনের মধ্যে আমাদের সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর দ্বিতীয় পর্বে বলেছি আমাদের দুনিয়াতে অর্জনের দুইটা ধারা, একটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আরেকটা হচ্ছে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্জন করে নিতে বলেছেন। এরকম কয়েকটা গুণাগুণের কথা বলেছি, যেই গুণাগুণগুলা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন অর্জন করার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।